ঈদের দিনের সুন্নত আমল মনে রাখেন ঈদের দিনের সুন্নত আমল এক নাম্বারে ঈদের রাত যখন আসে এই রাতটাকে আমলে ভরপুর করা কি করা আমরা কি করি গান বাজনা বাজাই নাকি এটাই আমাদের আমল ঈদ আসছে নতুন ছবি চালু হয়ে গেছে হল সিনেমা হলগুলো সব কি হবে ব্যবসায় লাভবান হয়ে যাবে ঈদ মানেই সিনেমা হল খোলার দিন নাকি রাগ করলেন মনে হয় তাহলে ঈদের রায়ত আমাদের জন্য কি আমলের রায়ত আমলকে বাড়ায় দিব দুই নাম্বার ঈদের দিন সকালে সকাল সকাল ঘুম থেকে ওঠা কি করা কারণ ঘুম থেকে সকালে উঠবেন না আটটার সময় ঘুম থেকে উঠে চিন্তা করবেন ইমাম সাহেব আমার অপেক্ষা করতেছে কিনা যদি না করে ইমামের চাকরি থাকবে না কি নামাজি সলিম উদ্দিন নামাজি উনি ঘুম থেকে উঠবে আটটায় আর ওনার জন্য ইমাম সাহেব মুসল্লি নিয়ে দাঁড়ে থাকবে উনি কখন আসবে তারপরে নামাজ করা আমি অমুক তা আমি তমুক আমার জন্য অপেক্ষা এগুলো কি ঠিক হবে ঠিক হবে না এই জন্য বলা হয়েছে সুন্নত হলো ঈদের দিন অনেক সকাল সকাল ওঠা তৃতীয় নাম্বারে গোসল করা চতুর্থ নাম্বার উত্তম পোশাক পরা পঞ্চম নাম্বার সুগন্ধি ব্যবহার করা ছয় কুরবানির সকালে কুরবানির দিন সকালে কিছু না খেয়ে কুরবানির মানে নামাজে যাওয়া আর ঈদুল ফেতরের দিন কিছু খাইয়া তারপরে নামাজে যাওয়া আর কুরবানির দিন না খেয়ে মাঠে যাওয়া মাঠ থেকে এসে তারপরে কোরবানির গোষ্ট দিয়ে প্রথম খাওয়ার কথা বলা হয়েছে তবে এটা বাধ্যতামূলক না আমি আবারও বলে অসুস্থ হয়ে যায়নি না যদি কারো ধৈর্য খুলে আলহামদুলিল্লাহ শূন্য দাদায় হবে কথাটা বুঝাতে পারছি এরপরে বলা হয়েছে আগে যাওয়া কখন যাওয়া ইমাম সাহেব ডাকতে আছে বয়ান থুয়ে ডাকতে থাকে উনি চিন্তা করে যাই যাই এই যাই এই যাই যাই করতে এক পায় না লাস্টে ঈদের নামাজ না ওয়াক্তিও নামাজ কোনটা পড়ে আর তো বোঝে না কিছু একা একাই তো তাকবীরও দিতে পারে না ওম নেই আল্লাহ এক রেগাতেই সালাম ফিরা আছে না এই জন্য বলা হয়েছে এই সমস্যাগুলোর কারণে কি করতে হবে আগে আগে আসতে হবে আমার ভাইরা এরপরে হেটে আসাটা শুননা হেটে হেটে আসা কি সুন্নাহ 9 নম্বরে যখন আসবেন কুরবানি ঈদের দিন আসার সময় জোরে জোরে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লাই লা হাইলা ল হুয়াল্ল হুয়াত বরা ল হুয়াট বা জোরে জোরে বলা আর ঈদুল ফেতরের সময় আস্তে আস্তে বলা আর পৌরবালির সময় কি সময় কি জোরে জোরে বলা যখন আসবেন তাক বিধি তাক বিধি আসবেন তাই এরপরে বলা হয়েছে কিছু দান করা কি করা কি করা কি করা দান করা ঈদের দিন দানেরও ফজিলত আছে দান করা তারপরে প্রিয় মানুষদের জন্য বাবা মার জন্য ভাইদের জন্য বোনদের জন্য বা নিকটবর্তী লোকদের জন্য হাতিয়ে দেওয়া কি করা হাতিয়ে দেওয়া এরপরে যাওয়ার সময় ভিন্ন রাস্তা ব্যবহার করা যদি সুযোগ থাকে এগারো নম্বরে যাদের আব্বা মা নাই ঈদের দিনটা যদি পারেন কবরটা জিয়ারত করবেন কি করব কবরটা চেয়ারত করব কারণ ওই দিন সবারই দিল মন নরম থাকে ওই দিনটা দোয়া কবুলের দিন অবশ্যই আমরা যদি দোয়া করি হয়তো আমাদের দোয়া পিতা সন্তানদের দোয়া পিতা মাতার জন্য কাজে লাগতে পারে কথা ঠিক না তাহলে এই আমলগুলো করবো তো এখন আসুন আইয়ামে তাশ্রী কি বলেন তো আইয়ামে তাশরিক জিল জিলহজ ফজর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত মোট 30 ওয়াক্ত ফরয নামাজের পরে সালাম ফিরানোর পরে একবার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু এই তাকবীর পাঠ করা নারী এবং পুরুষ উভয়ের জন্য ওয়াজিব কি ওয়াজিব নারীরা ঘরে আসতে পড়বে পুরুষরা জামাতের সাথে নামাজ পড়লে জোরে পড়বে মনে না থাকলে যখন মনে হবে সাথে সাথে কি করবে করে নেবে তাহলে নয় তারিখ কিবার পরে বারটা আমরা খেয়াল করি তাহলে মনে থাকবে আমাদের এই বছর নয় তারিখ কিবার পরে রবিবার ফজরের থেকে শুরু করব তাই না তাহলে তেরো তারিখ কিবার পড়বে কিবার বৃহস্পতিবার আসর পর্যন্ত রবিবার ফজর থেকে নিয়ে বৃহস্পতিবার আসর পর্যন্ত মোট তেইশ অক্ত এটা কিন্তু ওয়াজিব আমল মনে থাকবে ইনশাল্লাহ আমরা এটা করব পারবো ইনশাল্লাহ আমার ভাইরা এই ছিল আমার আলোচনার বিষয়